বাবা রান্না করছে, তুমি কি করছো এখানে?
খেলছি।
ও মা, বাবাকে হেল্প করার কথা, তুমি এখানে খেলছো? হুম,
যখন হেল্প করতে পারছি না তখন খেলছি।
আচ্ছা। আর এইদিকে বাবা এখন কতদূর রান্না?
এই হয়ে এসছে।
আচ্ছা, এখন কি ঝোলটা হবে?
হুম।
দেখি একটু। আচ্ছা, এই যে মাছ ভাজা। এই মাছ যে এই লোকটা কি ভালো খায়, মানে আমার তো দেখলেই যেন গায়ের মধ্যে কিরকম করে। আর এ না মানে সেই বিয়ের আগে থেকে তার কাছে গল্প শুনতাম, তার দিদা বানিয়ে তাকে খাওয়াতো।
মাছটা খেতে সত্যি ভালো লাগে। তুমি খাওনি তাই।
থাক বাবা, আমার তো দেখে কিরকম সাপ সাপ লাগে।
আমার এই পুকুরটায় পাওয়া অনেক হতো।
হ্যাঁ, এই পুকুরে না, কিন্তু ধরতে পারতো না, তাই তো বলতি।
হ্যাঁ, কেন ধরতে পারতাম না? ধর, না না, কত মাছ ধরতাম এই পুকুর দিয়ে।
না মানে ধরাটা খুব টাফ ছিল সেটা।
হ্যাঁ, এই মাছটা ধরা টাফ, কিন্তু ধরতাম তো।
আচ্ছা, আর এদিকে ভাত বসানো হয়েছে, আর এখানে চিকেন কিন্তু বাদ পড়ে গেছে আপাতত, ঠিক আছে? কারণ যেহেতু আমি আজকে রান্নাঘর থেকে দূরে রয়েছি, আমি পারছি না আজকে, আমার ঘাড় এগুলো যন্ত্রণা করছে, তো সেই জন্য তাকে বললাম শর্টে সারো, মাছ করো আর ভাত করো, আর ফ্রিজে আমার জন্য ডাল আর কালকে বাঁধাকপির তরকারি আছে, ওই দিয়ে আমার হয়ে যাবে। তা আজকে লাঞ্চের মেনু হচ্ছে তাই, তাই তো মাছ ভাত আর বাসি ডাল তরকারি, এই দিয়েই আজকে হয়ে যাবে। তো এই হচ্ছে ব্যাপার। এবার কি করা যাবে, আমারও আজকে শরীরটা ভালো নেই, গা ম্যাচ ম্যাচ করছে, মাথা যন্ত্রণা করছে, ঘাড় দিয়ে যন্ত্রণা করছে, তো সেই জন্য আমি সকাল থেকে শুয়েই আছি। একটু আগে উনি আবার একটু চা করে খাওয়ালো আমাকে, তো যাই হোক, এই জন্য আজকে বাসি ফাঁসি যা আছে আর সঙ্গে টাটকা এই দিয়ে চলবে। তবে হ্যাঁ, টাটকার মধ্যে এই মাছটা তো আমি খাই না, তো এটা বাবা ছেলেই খাবে। ভাত হয়ে গেছে?
ভাতটা দেখো,
ও ভাত উনি চাল ধুয়ে বসিয়ে দিতে পারে, কিন্তু ভাতটা হয়েছে কিনা সেটা বুঝতে পারে না, তো এই জন্যই আমাকে ডাকলো, আসো ভাতটা হয়েছে কিনা একটু দেখে দাও, তাহলে উপর দিয়ে দেবো। তাহলে চলো একটা ছোট্ট করে ভিডিও করে তোমাদের সাথে শেয়ার করে দিই লাঞ্চের মেনুটা। আজকে লাঞ্চের মেনুটা এইভাবেই শেয়ার করলাম, ঠিক আছে?
আচ্ছা, আরেকটা জিনিসও তো আছে।
কি আছে এদিকে আসো, ওই দিকটা আলো লাগে, এদিকে আসো, বলো।
আচ্ছা, এখনো ওটা পুরোটা হয়নি, এই যে আসো।
এই যেটা দিয়ে আইসক্রিম তৈরি হবে।
ও আচ্ছা,
হ্যাঁ, এটাকে প্রথমে গুঁড়ো করা হবে, তারপর হ্যাঁ, তারপর দুধ দিয়ে ওটাকে কি বলে ঠান্ডা করা হবে।
শেফ রিও। আচ্ছা, তারপরে আইসক্রিম তৈরি হবে, তাই তো?
হ্যাঁ।
যদি ভালো হয় তাহলে আমি খাবো, আর যদি ভালো না হয় তাহলে রিও খাবে। তো চলো, সরি, তো চলো টাটা। তোমাদের দূর এদিকে বারবার আলুটা পড়ে মুখে। তোমাদের লাঞ্চের মেনুকে অবশ্যই কমেন্ট করে জানিও।
ভালো করো, এগুলো করো, ইন্টারেস্ট যত বাড়বে তত ভালো। আমার বৌমার অসুবিধা কম হবে ভবিষ্যতে। একজনকে শাশুড়ি মা তৈরি করে দিয়ে গেছে, আমার এখন আর চাপ নেই। এবার তোমার ছেলেকে তৈরি করতে হবে, তাই তো?
সেই
যাতে বৌমা এসে ভবিষ্যতে বলতে না পারে কি শিখিয়েছেন ছেলেকে, কিছুই তো শেখাননি।
না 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 না, কিছু শেখায়নি না। আমরা হচ্ছি কি বলে না, স্বয়ং সম্পূর্ণ বলে না, আমরা কারোর উপর নির্ভরশীল নয়।
স্বয়ং সম্পূর্ণ নয়, সম্পূর্ণ।
হ্যাঁ না বাবা, ও আরো কিছু নেই।
সম্পূর্ণ। খোল বাবাটা খোল,
ও আচ্ছা, এর মধ্যে মেরি বিস্কুটও পড়বে।
দিয়ে দি কটা।
হ্যাঁ, আর একটু স্বাদ হয়ে যাবে, মিষ্টি মিষ্টি।
হ্যাঁ, শেফ রিওর সাথে শেফ সুব্রতও তো যোগ হয়েছে না।
হ্যাঁ, ব্যাস আর লাগবে।
চলো টাটা, টাটা করো রিও, টাটা করো।
টাটা।